হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে আমরা এসেছি জয়দেবের মেলা। তো এই মাত্র বাস থেকে নামলাম, তো আমরা এসেছি ওই বাসটা। তো দেখো কেমন ভিড় বাসটা, আর খুবই ভালো লাগছে জায়গাটা। এখনো মেলায় পৌঁছায়নি। তো এখানে এসেছে আমার বাড়ির ফ্যামিলি, মানে ওখানে আছে আমার ননদ, মানে নন্দাই, নন্দাই ননদের বর সব এসছে। তো দেখো তোমার দাদা ভাই, আমার দুটো মেয়ে এখানে এসছে, বড়দি মেজদি, মেজদি দুটো বাচ্চা, আর বড়দির মেয়ের একটা মেয়ে নিয়ে এসছে। তো এসেছে পাঁচটা বাচ্চা আর পাঁচজন বড় মানুষ। তো আমরা আসলাম এইমাত্র। তো হচ্ছে জয়দেবের মেলায়, এটাই হচ্ছে জয়দেবের মেলা নাকি? এখনো মেলায় ঢুকিনি, তবে ঢুকবো। বাস স্ট্যান্ড থেকে এই নামলাম আমরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা বাড়িতে মানে অনেকটা ভোরে বেরিয়েছি, বেরিয়েছি বিকে মানে ভোর,
আমরা বেরিয়েছি বেরিয়েছি ভোর পাঁচটায় বেরিয়েছি। এই এখন কটা বাজছে? আটটা, প্রায় আটটা বেজে গেছে। তো আমরা এখন এই মাত্র পৌঁছলাম, প্রায় তিন চার ঘন্টা লাগলো আসতে এখানে। আর তোমরা ভিডিও
তো সেই জন্য আমরা বাড়ি থেকে ভিডিওটা বানাতে পারিনি, আমরা কি ভোরে উঠেছি, ভোরে ক্যামেরা সেরকম হবে না। তো সেই জন্য ভাবলাম এখানে এসে ভিডিওটা স্টার্ট করলাম আমরা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর এই মেলাটা মেলাটা তোমাদের ঘুরে সব দেখাবো, তোমরা ভিডিওটা দেখবে, কেউ যেন স্কিপ করবে না। নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো ভিডিও ভিডিওটা দেখো, দেখতে থাকো, খুব ভালো লাগবে। জয়দেব মেলায় চলে এসেছি আমরা, ঠিক আছে? তো চলো দেখো তোমাদের দেখাই।
তো দেখো কতজন এসছে এখানে।
তো এই দেখো বন্ধুরা, আমরা এই বাসটা এসেছি, এই বাস থেকে নামলাম। আর এই বাস থেকে নেমে দেখো কত মানুষের ভিড় হয়েছে, কত গাড়ি। এই দেখো প্রচুর বড় জায়গা। এই দেখো, এই আমার দিদি যাইবো, এই দেখো আমার মেয়েগুলো সব চলে এসছে। আর প্রচুর মানুষজন ভিড় এখন। তবে তোমরা ভিডিওটা দেখো। কোন দিক যাবে? চলো এইদিকে, আমরা এখন এইদিক দিয়ে যাবো। চলো চলো চলো
চলো বন্ধুরা, আমরা এখন যাই ওদিকে। শর্ট ভিডিও বানাতে হবে তো।
চলো চলো চলো।
তো আমরা এখন সামনের দিকে এগোবো, আর বাঁধটার ওপারে জয়দেব মন্দির। তো চলো আমরা এখন যাই। এই ফার্স্ট টাইম আসলাম, কিছু জানি না, কিন্তু চলো যতটা পারবো তোমাদেরকে দেখাবো। আমরা এখন বাঁধ ধরে ওপারে যাব, প্রচুর মানুষজন যাচ্ছে।
তো এই দেখো বন্ধুরা কত দোকান। আর এই দেখো আমরা এখন যাচ্ছি জয়দেব মেলার ভিতরে প্রবেশ করছি।
এগুলো কি গো, দেখো এগুলোর মধ্যে কি আছে এটা দেখলে দেখলে না, নারকেলের মতো।
কোনটা
হাত রাখি, হাত ধর, হারিয়ে যাবি না।
না খাবি না, কত বড় বড় পেয়ারা দেখো, আসলে খাবারগুলো দেখে নজর চলে যাচ্ছে।
এই দেখো কত বড় গেট, দেখি কত দূর যাওয়া যায়।
জয়দেবের মেলাতে তারপর কি এটা বলো গা, কি একটা গান বলো গা, জয়দেবের মেলা।
হুম,
এই হাত ধর।
তো এই দেখো বন্ধুরা, আমরা এখন জয়দেব মেলায় ভেতর দিয়ে প্রবেশ করছি। তো এখন আমরা প্রথম আসলাম, দেখো এই দেখো কত ঠাকুরের মূর্তি, সব তুলেছি।
গাড়ি আছে, গাড়ি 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 রে গাড়ি।
পথে জল নাই তো।
দেখছো গঙ্গাটা, এই সামনে গঙ্গাগুলোতে স্নান করতে হবে আমাদেরকে সবাইকে। তো এখন কি বলে এটা, পদ্মা নদী।
পদ্মা, পদ্মা নদী, পদ্মা নদী।
হ্যাঁ পদ্মা নদীতে বলছি, পদ্মা নদী। তো এই পদ্মা নদীর মধ্যে আমরা স্নান করবো। আর ওইদিকে সাইডে কত ঠাকুর দেখতেই পাচ্ছ। বাবা কত যেতে হবে, আর কত যেতে হবে, অনেক হেঁটেছি, পায়ে ব্যথা হচ্ছে। বাবা এত লোকজন আমি কোনোদিন দেখিনি।
দিদি কয়?
দিদি আসছে, এ এগুলো পা দিস না। চারদিকে অনুষ্ঠান হচ্ছে, বাউল কীর্তন
এখন আরম্ভ হয়নি।
সব।
তা আমরা আমরা এদিকে চলে আসলাম, তো পর্দা নদীতে স্নান করবো কখন? আমার তো ঘুরে আসতে হবে স্নান করার জন্য। কি করবে? তো দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মেলায়। তো দাদা ভাই কথা বলতে একটু লজ্জা করছে, তো কথা বলছে না, তাই আমি কথা বলছি। আমারও খুব লজ্জা পাচ্ছে, সবাই দেখছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে, আমি ক্যামেরা করছি। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, এত লোকের ভিড়ের মাঝে তাও ভিডিও বানাচ্ছি আমি। একটা আমরা এখন বুঝতে পারবি, চলে গেল সবাই আগে। আমি এরকম তো কোনোদিন ক্যামেরা করিনি না এত লোকের ভিড়ের মাঝে। তো দেখো বন্ধুরা, এখানে কত অনুষ্ঠান হচ্ছে আর আমাদের দেখতেও খুব ভালো লাগছে। তো কতজন এসছে দেখো, এই দেখো ওখানে বাউল হচ্ছে, কানের গুলো কত সুন্দর দেখো, শুধু কানের এখানে।
তো এই দেখো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে রান্না হচ্ছে আর মুড়ি খাওয়ার তরকারি বানাচ্ছে। তো কত মানুষ খেতে বসেছে এই দেখো। তো আমরাও এখানেই খাবো, ঠাকুরের প্রসাদ খেতেই হবে আমাদেরকে। কি হলো, কোথায় গেল? কত বাঁধাকপি দেখো, বাঁধাকপি, কুমড়ো, আলু।
হ্যাঁ
হ্যালো গাইস, এই দেখো আমি এখন খাচ্ছি কুমড়ো তরকারি আর মুড়ি।
এই দেখো সব মুড়ি খাওয়া হয়ে গেল এখন। এখন আমরা আমি খেয়ে ক্যামেরাটা করছি, তোমার দিদিভাই মুড়ি খাচ্ছে, আমরা এখানে আমরা আছি।
তো এখন আমরা যাচ্ছি মন্দিরে, মন্দিরের রাস্তায়, জয়দেব বাবার মন্দিরে যাচ্ছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে মন্দির কোথায় আছে।
কিরম ভিড় দেখো আবার, ওই দেখো
চলো যাচ্ছি।
হারিয়ে যাওয়া তো ব্যাপার, যা অবস্থা। এই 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 চলো কোন দিকে বাবা মন্দিরে? জয়দেব মন্দির কোন দিকে? জয়দেব মন্দির ওই মন্দির।